সব শিক্ষার্থী রাস্তায় ট্রাফিকের কাজ করছে তাদের তালিকা করে সবাইকে পুলিশের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অব এম শাখাওয়ত হোসেন তিনি বলেন এই সার্টিফিকেট চাকরির ক্ষেত্রে যেন মূল্যায়ন হয় রোববার এগারোই আগস্ট দুপুরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা জানান তিনি তিনি বলেন আমি আইজিপিকে অনুরোধ করব যে সব শিক্ষার্থী রাস্তায় ট্রাফিকের কাজ করছে তাদের তালিকা করে সবাইকে পুলিশের পক্ষ থেকে সার্টিফিকেট দিবেন এই সার্টিফিকেট চাকরির ক্ষেত্রে যেন মূল্যায়ন হয় এ উপদেষ্টা বলেন শিক্ষার্থীরা নিজেদের টাকা খরচ করে সড়কে কাজ করছে সড়ক পরিষ্কার করছে রং দিয়ে দেয়াল সুন্দর করছে এটা যদি সরকারি প্রজেক্ট হতো তাহলে হাজার কোটি টাকা লাগত একটা দেশে এর চেয়ে ভালো উদাহরণ আর হতে পারে না শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার গাড়িও ধরেছে উল্লেখ করে এম শাখাওত হোসেন বলেন আমার গাড়ি থামিয়ে তারা বলেছে পতাকাওয়ালা গাড়ি তারপর তারা বলেছে পতাকা থাক আর যাই থাক চেক করব এরপর আমাকে দেখে বলল না স্যার আপনি চলে যান তিনি আরও বলেন যেটা পুলিশ করতে পারতো না সেটা তারা করেছে শিক্ষার্থীরা কোনো চাঁদা নেয় না কোনো দোকানে গিয়ে বলে না খাবার দাও নুসরাত নিউজ ডেস্ক নগরবার্তা